আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভোট। কার মাথায় পড়বে বিষ্ণুপুর লোকসভা সাংসদের মুকুট আর তার লড়াই প্রচারের মধ্য দিয়ে জমে উঠেছে প্রাক্তন স্বামী স্ত্রীর ভোট যুদ্ধ। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে সপ্তাহের লক্ষ্মীবারের সকালবেলায় মল্ল রাজাদের ইতিহাস জানানো জয়পুরের গোকুল নগরী গোকুলচাঁদ রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডল। পুজো শেষে গোকুলনগর থেকে একটি ঘোড়ার গাড়ি, একটি ট্যাবলো এবং একশোটি টোটো নিয়ে দলীয় কর্মী সমর্থকদের সাথে একটি র্যালি করে প্রায় ছ কিলোমিটার অতিক্রম করে যাত্রা মোড়ে যায়। সেখানে কখনো ঘোড়া গাড়ি চালিয়ে ভোট প্রচার, কখনো টোটো চালিয়ে ভোট প্রচার করতে দেখা যায় প্রার্থী সুজাতা মণ্ডলকে। পাশাপাশি মানুষের সাথে জনসংযোগ করে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, সভাপতি কৌশিক ব্যাটাবল। সব মিলিয়ে লক্ষ্মীবারে জয়পুরে ভোট প্রচারে জমজমাট তৃণমূল প্রার্থীরা। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের বিষ্ণুপুর লোকসভার যে জয়পুর ব্লক, সেখানকার যে ঐতিহ্যবাহী সুপ্রাচীন মল্লরাজাদের প্রতিষ্ঠিত মন্দির, পঞ্চচূড়া বিশিষ্ট গোকুল চাঁদের মন্দির, সেই মন্দিরে পুজো দিয়ে রাধাকৃষ্ণকে প্রণাম করে আমরা সংকল্প করে আমরা আমাদের প্রচার যাত্রা শুরু করলাম।
গোকুলচাঁদের মন্দির থেকে কবে প্রচার শেষ হলো?
গোকুল চাঁদের মন্দির থেকে আমরা প্রচার অনেক গোটা আমরা প্রায় জয়পুর ব্লকের অনেকগুলো জায়গায় কভার করলাম। সেটা আপনার চাতরা মোড় বলুন, সলদা বলুন, গড়িয়া বলুন, এবং আমরা তিনটে যে গ্রাম, তিনটে যে আমাদের অঞ্চল জয়পুর ব্লকের নটা অঞ্চলের মধ্যে তিনটে অঞ্চল আমরা কভার করে আমরা এখন এই চাতরা মোড়ে এসে উপস্থিত হয়েছি।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব, মানে আমার দেখুন, আমার বিষ্ণুপুর লোকসভা, আমি বলছি না আমার রাজনৈতিক গর্ব, মানে আমি বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী, আর এই জয়পুর ব্লক থেকে আমি জাস্ট ছ মাস আগে নির্বাচিত জেলা পরিষদ সদস্য, এখানকার মানুষের আশীর্বাদেই আমি কর্মাধ্যক্ষ হয়েছি। তাই নিজের মানুষের সাথে আমি রোজই মিলন করি, আর আজকে মনে হচ্ছে পুনর্মিলন হচ্ছে।
কখনো টোটো চালাচ্ছেন, কখনো ঘোড়ার গাড়িতে ঘোড়ার গাড়ি চালাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
I am allrounder, আমি মমতাদির প্রার্থী, এটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি। তাই সেখানে টোটোই হোক আর বাসই হোক আর অটোই হোক আর ঘোড়াই হোক আর যাই হোক, হাম লড় লেঙ্গে।
জিত সম্বন্ধে কতটা আশাবাদী?
জিত সম্বন্ধে কতটা আশাবাদী, প্রতিটা মানুষের সাড়াই বুঝিয়ে দিচ্ছে যে দু হাজার চব্বিশের বিষ্ণুপুর লোকসভার রেজাল্ট কি হতে চলেছে। মমতাদির উন্নয়নের জোরে, মমতাদির কর্মকাণ্ডের জোরে আর মমতাদির সৈনিক হিসেবে মানুষের পাশে থাকার জন্য আজ আমি এখানকার প্রার্থী হয়েছি। আর আমি নিশ্চিত মানুষ আমাকে লোকসভার এমপি বানিয়ে, তাদের এখান থেকে জনপ্রতিনিধি বানিয়ে দিল্লি থেকে বাংলার মানুষের, বিষ্ণুপুর লোকসভার মানুষের অধিকার ছিনিয়ে আনার তার মানে প্রার্থী করে আমাকে লোকসভায় পাঠাবে, এটা আমি নিশ্চিত বিশ্বাসী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।